নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একদম ঘরোয়া সাধারণভাবে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপি দিয়ে সাদা চচ্চড়ি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে লুচি, রুটি বা পরোটার সাথে। তো রেসিপিটা করার জন্যে প্রথমে কড়াই গরম করে নিয়ে এক চামচ গোটা জিরে আর 10 থেকে 12টা মতন কালো গোলমরিচ দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়, মশলা পুড়ে গেলে ফ্লেভারটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো মশলাটা এখানে আমার ভাজা হয়ে গেছে, মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার মশলাটাকে গুঁড়ো করে রাখতে হবে। ওই একই কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। হিং, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন একসাথে ফোড়ন দিলে যে কোনো রেসিপির টেস্ট কিন্তু দারুণ হয়। তো ফোড়ন থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো প্রথমে আলু। মাঝারি সাইজের 3টে নতুন আলু একদম ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। আলুটাকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে 4 থেকে 5 মিনিট মতন সময় নিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। যেহেতু নতুন আলু সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেজন্য আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো আলুটাকে এখানে আমি খুবই ভালো করে প্রথমে ভেজে নিয়েছি। আলু ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফুলকপি। মাঝারি সাইজের একটা ফুলকপি এরকমভাবে একদম ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এর সাথে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার আলু, ফুলকপি আর টমেটো একসাথে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই হিটে খুবই ভালো করে ভাজতে হবে। ভাজার সময় কোনো নুন দেওয়ার প্রয়োজন নেই, কারণ নুন দিলে সবজিটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সবজি থেকে জল ছাড়বে, ভালো করে ভাজা যাবে না। তো নুন ছাড়াই আলু, ফুলকপি আর টমেটো আমি খুবই ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজির কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। যেহেতু শীতকালীন রান্না, একটু মটরশুঁটি দিলে ভালো লাগে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। নুন চিনিটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা একদমই সহজ সাধারণ, তবে খেতে দারুণ টেস্টি লাগে। বিশেষ করে লুচি, রুটি বা পরোটার সাথে এটা খেতে খুবই ভালো লাগে। তো নুন চিনিটাকে সবজির সাথে আমি খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই সবজিটা যত ভালো করে ফুটবে খেতে ততই ভালো হবে। আর এটা একটু ঝোলঝোলই হবে, তো জলটা সেটা বুঝে দিতে হবে। আমি এখানে মোটামুটি 4 কাপ মতন জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নায় সেরকম কোনো মশলা ব্যবহার হচ্ছে না, সেজন্য ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নুনটা একটুখানি টেস্ট করে দেখতে হবে। নুন কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আমি আমারটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি।
ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার মিডিয়াম টু হাই হিটে 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। 10-12 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। সবজিটা এই পর্যায়ে খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে সবজিটাকে এরকমভাবে একটুখানি কেটে কেটে দিতে হবে। আর কয়েকটা আলু একটুখানি ভেঙে দিতে হবে, যাতে করে সবজির টেক্সচারটা একটুখানি মাখো মাখো মতন হয়। এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সবজিটা যদি একদম এরকমভাবে তাকিয়ে থাকে না, তাহলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না আর খেতেও খুব একটা ভালো লাগে না। তো আলু আর ফুলকপি আমি একটুখানি ভাঙা ভাঙা মতন করে দিয়েছি। এবার দিয়ে দেবো ভাজা মশলা, মানে গোটা জিরে আর গোলমরিচ যেটা প্রথমে ভেজে রেখেছিলাম সেটাকে আমি পুরোটাই গুঁড়ো করে নিয়েছি, মানে যেটুকু মশলা ভেজেছিলাম সেটা পুরোটাই গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে এটাকে আমি আরও একবার ঢাকা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্যে, যাতে করে ভাজা মশলার ফ্লেভারটা রান্নার মধ্যে খুব ভালো করে বসে যেতে পারে। 4-5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। খুবই ভালো একটা ফ্লেভার বেরিয়েছে আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। রান্নাটা এখন কিন্তু সার্ভ করার জন্য একদমই রেডি। এটা একটু ঝোল ঝোল হবে আর রুটি, পরোটা বা লুচির সাথে খেতে অসাধারণ লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।